আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশে 95% মুসলমান রাষ্ট্রে আমরা এই ইসরায়েলের যে পণ্য আমরা যদি বয়কট করি, মনে মনে যদি আমরা বয়কট করি যে আমি মুসলমান, আমার ইমানি দায়িত্ব, আমি ইসরায়েলের পণ্য খাবো না, আমাদের কোনো আন্দোলন করতে হবে না, কোনো মানববন্ধন করতে হবে না, কোনো মিছিল করতে হবে না, কোনো মিটিং করতে হবে না, কিছু করতে হবে না। শুধু আমি যদি মনে করি যে আমি শিপন মুসলমান, আমি ইসরায়েলের পণ্য আমি খাবো না, তাহলে কিন্তু আমাদের এই ইসরায়েলের পণ্য বয়কট হয়ে যাবে। কারণ আমরা যেহেতু এখানে আমি মিটিং মিছিল করলাম, অনেক কথা বললাম, কতক্ষণ দূরে যাই আমি ইসরায়েলের পণ্য কিনে নিয়ে বাসায় চলে গেলাম। তাহলে আমরা এই যে মিটিং মিছিল করতেছি, আমরা যে বিভিন্ন জায়গায় রাজপথে লাফাইতেছি, অনেক বড় বড় কথা বলতেছি, কোনো লাভ নাই। আমাদের মন থেকে, আমাদের মন থেকে আমাদের ইসরায়েলের পণ্য আমাদের বয়কট করতে হবে, তাইলে আমাদের সার্থক হবে। যদি তাহলে আমাদের সার্থক হবে। এই মিটিং মিছিল করেছি, মানুষের সাথে কথা বলেছি, কষ্ট করেছি, এটা আমাদের সার্থক হবে। আপনারা আজকের থেকে, আজকের থেকে আমাদের কাছ থেকে শিক্ষা নেন। এই আমরা যে মানববন্ধন করেছি প্ল্যাকেট নিয়ে, এইভাবে মানববন্ধন করে, মানববন্ধন করে মানুষের জিনিস লুটপাট না করে, মানুষের ক্ষতিগ্রস্ত না করে, মানুষকে অত্যাচার না করে, আপনারা এইভাবে সুস্থ মজলিসে আপনারা দাঁড়াইয়া প্রতিবাদ করেন, মানুষের কাছে মেসেজ পৌঁছাইয়া দিন, দিলে মানুষে বুঝতে পারবো ইসরায়েলের পণ্য আমাদের মুসলমান হিসেবে খাওয়া ঠিক হবে না। যে পণ্য আমরা খাই, সেই পণ্য টাকা দিয়া আমাদের প্রতি, আমাদের মুসলমানকে এই গণহত্যা করতেছে। আপনারা কিন্তু সকলেই জানেন, যারা না জানেন, না বুঝেন, তাদেরকে আপনারা সকলে বুঝাবেন, তাদেরকে বুঝাবেন যে আমাদের এই পণ্য আমাদের কাছে বিক্রি করে, আমাদের কাছ থেকে টাকা নিয়ে আমাদের মানুষ, আমাদের মুসলমান, আমাদের দেশীয় প্রাণপ্রিয় শিশু এই যেভাবে হত্যা করেছে, যেভাবে গণহত্যা করতেছে, আপনারা সকলে এই বার্তাটা পৌঁছে দিবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।